ছত্তিশগড়ে ট্রেন দুর্ঘটনা, উন্নয়নের চাকা কি কেবল গতি বাড়িয়েছে, নিরাপত্তা নয়? ছত্তিশগড়ে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, মালগাড়ির সঙ্গে সংঘর্ষে যাত্রীবাহী ট্রেনের একাধিক বগি লাইনচ্যুত। এখনো পর্যন্ত কমপক্ষে ছজনের মৃত্যু, আহত অসংখ্য। দুর্ঘটনা ঘটেছে বিলাসপুর জেলার লালখাদান এলাকায়, যেখানে লাইনে দাঁড়িয়ে থাকা মালগাড়িতে সজোরে ধাক্কা মারে যাত্রীবাহী ট্রেন। সংঘর্ষ এতটাই ভয়াবহ যে কয়েকটি বগি উঠে যায় মালগাড়ির উপর। উদ্ধার কাজ চলছে যুদ্ধকালীন তৎপরতায়, কিন্তু প্রশ্ন একটাই, এই ভয়াবহ দুর্ঘটনা বারবার কেন ঘটছে? প্রযুক্তি, সিগন্যালিং সিস্টেম, ট্রেন পরিচালনায় এত উন্নয়ন সত্ত্বেও আমরা কেন বারবার একই ভুলের পুনরাবৃত্তি দেখতে পাচ্ছি? জীবনের মূল্য কি শুধুই পরিসংখ্যান? সরকারি তদন্ত হবে, রিপোর্টও আসবে, কিন্তু মৃত পরিবারগুলোর শূন্যতা কে পূরণ করবে? সময়ের দাবি দায়বদ্ধতা ও জবাবদিহি। একটা দেশের অগ্রগতি শুধু গতিতে নয়, নিরাপত্তার নিশ্চয়তার ম্যাপে।
Nursing home, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.